নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি পারশে মাছের পোস্ত কারি। মাছের সাইজটা কিন্তু একটু ছোট, তবুও যদি এইভাবে বানাও তাহলে খেতে খুবই ভালো লাগবে। দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই পোস্তটা কাঁচা লঙ্কার মধ্যে একসঙ্গে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমেই জল না দিয়ে একটু বেটে নেবে, তারপরে যখন একটু বাটা হয়ে যাবে তখন পোস্তর মধ্যে জল দিয়ে আবারও ফাইনাল বাটাটা বাটতে হবে। এই কথাটা আমি নতুন গৃহিণীদের জন্যই বললাম। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি। এবারে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মেখে নেব। মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে আমাদের। এবারে কড়া বসিয়ে দিতে হবে আর কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল আমাদের দিয়ে দিতে হবে। চাইলে তোমরা সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে রান্না করলে খেতে ভালো হয়। এবারে সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তেল খুব গরম হয়েও গেছে। এবারে একটা একটা করে মাছ তেলের মধ্যে আমাদের ছেড়ে দিতে হবে।
একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
নিচের দিকটা খুব ভালো করে ভাজা হয়ে যাবার পরে তারপরেই কিন্তু অপর পিঠটা ভেজে নিতে হবে। সেই জন্য 2 মিনিট অন্তত নিচের দিকটা ভাজা হতে দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে একটু দেখে নেবে যে উল্টানো যাচ্ছে কি না, তবেই মাছটাকে কিন্তু উল্টাতে হবে, না হলে মাছ ভেঙে যেতে পারে। এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি আর এক পিঠটা ভেজে নেওয়ার জন্য উল্টে দিলাম। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে একটা প্লেটের মধ্যে আমাদের তুলে নিতে হবে। এরপরে বাকি মাছগুলো একইভাবে আমাদের ভেজে নিতে হবে। এইভাবে মাছের ঝাল রান্না করলে তরকারি কোনো প্রয়োজন হবে না, শুধুই ভাত খাওয়া হয়ে যাবে।
মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলই একটু কালো জিরে দিয়ে একটু ভেজে নিলাম আর কেটে রাখা একটা টমেটোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুব ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা পারশে মাছগুলো তুলে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত তুলে দেওয়ার পরে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের পার্শে পোস্ত। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।